কোরআন কারিমে পড়ছেন আপনি কিন্তু সেটা অশুদ্ধ ভুল আল্লাহ নবী বলছে রুবাকারি ইন অল কোরআন বহু লোক কোরআন পরে কিন্তু কোরআন তার জন্য লানত করে অভিশাপ গজব আল্লাহর গজব তুই এটা কি পড়লি আমি কোরআন তো এভাবে নাজির হই নাই তুই এমনি এমনি পড়লি কে এই অশুদ্ধ কোরআন পড়লি কোরআন হ্যাঁ আল্লাহ কোরআন মুনাফিক জানো আল্লাহ বলে যারা নামাজ করে অবহেলার সাথে নামাজ পড়ে না এটা না পরে তবে গাফলতির সাথে পরে পরে নামাজে যখন দাঁড়ায় তো অবহেলার সাথে অলসদার সাথে আল্লাহ কোরআনে এরা মুনাফি আর যে নামাজ পড়ে না তো ধরে না কেউ ইসলাম আল্লাহরে গনাতে হ্যাঁ হ্যাঁ বেনামাজিরে কোনো একটা কোন আইটেমের মধ্যে নেই জানেননি আমি তো পড়ে দেখছি কোরআন শরীফের মধ্যে বে কোনো মানুষের কাতারেই ধরে আল্লাহ বলছে এটা কোনো মানুষের না যে মোনের ইচ্ছে মতো চলে আমাকে সিজদা করেন আল্লাহ বলেন সারা শরীফ কুরআনের আয়াত আল্লাহ বলেন এটা কাল আনআম এটা চতুর্থ পর্যন্ত hayvan জানোয়ার তো তোমারও তো মাংসের কোনো কাতারই পায় না আমি তো বালা প্লাস্টিক কইছি হিজাবে তো তুমি প্লাস্টিক ওর পাই দাও বন্ধু তুমি তোমার সাথের বন্ধুরে নষ্ট করে দিও না আল্লাহর পথে দাঁই তুমি তারে মদ জুয়া নারী জেনা ব্যবিচার অশ্লীল দৃশ্য মোবাইলের উলঙ্গতা সভ্যতা অবাধ যৌনতা জেনা ব্যবিচারের আড্ডা মদের আড্ডা জুয়ার আড্ডায় তুমি তারে নষ্ট করে দিও এত বড় ক্ষতি তুমি মানুষের করো না তোমার দ্বারা যেন না হয় তুমি মুসলমানের বাচ্চা তুমি এক পবিত্র মার ঘরে জন্ম নিছ তুমি জন্তু জানোয়ার না তুমি গরু ছাগল না তুমি ইনসান তুমি মুসলমান দয়া করে সমস্ত ছেলের কাছে অনুরোধ করল আজ অসংখ্য মুসলমানের সন্তান একাই হাজারো বন্ধুকে নষ্ট করে দিচ্ছে চরিত্রহীন বানায় দিচ্ছে মুসলমানের এক নারী বে পর্দার গ্রহণ করে হাজারো পুরুষ হাজারো যুবকের জিন্দিগি শেষ করে হাই মুসলমান হাই মুসলমান কে বুঝাবে কে ফিরাবে কে বলবে আমাদের বয়স্ক চাচারা বছর সত্তর বছর একটা শব্দ একটা লাইন কথা মুখ দিয়েও বাইর না শুধু চা দোকান শুধু বিড়ি সিগারেট চা বিস্কুট আর আলতু ফালতু গল্প গুজব নিজের ঘর পরিবার আপন স্ত্রী ছেলে মেয়ে ছেলের বউ নাতি নাতনি মহল্লার ছেলে পেলেরা বাতিজা ভাগিনা কেহই কেহই আপনার আল্লাহর দিকে আল্লাহর ইবাদত বাদত নামাজটুকুও পড়ে না দিনের পর দিন মুসলমান বাবা দাদা জীবিত অথচ তার ঘরে তিনজন চারজন পাঁচজন সদস্য এক ওয়াক্ত নামাজ অথবা কখনোই ফজরের নামাজ পড়েই না এই নিয়ে চাচার কলি যায় বাফের কলি যায় দাদার কলি যায় কোনো অস্থিরতা কোনো ব্যথা কোনো প্যারেশানি কিচ্ছু কিচ্ছু খায় গুমায় বিড়ি খায় সাধুয়ানি টেলিভিশন খালাস এই জিন্দি এই জীবন তো মানুষকে আল্লাহর দিকে ডাকবে কি কোরআনুল কারিমে আল্লাহ বলছেন খায়রা উন্মাতিন অসরিজা তিন নাস আল্লাহ বলেন আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছি মানুষের জন্য মানুষের জন্য শুধু নিজের পেট ভরার জন্য না মানুষের জন্য মারুফ ও তার আনিল বুনকার মানবতার সবচেয়ে বড় ক্ষেদমত মানুষের সবচেয়ে বড় এহসান মানুষের সবচেয়ে বড় কল্যাণ কি আল্লাহ তালা বলেন সেই দুইটা কাজ তাকে ন্যাক কাজের কথা আদেশ করা তার গুনার কাছ থেকে ফিরাইয়া রাখার চেষ্টা এটা হলো বন্ধুর প্রতি সবচেয়ে বড় বন্ধুত্ব এটা এক বাবার সন্তানের প্রতি সবচেয়ে বড় দায়িত্ব এক স্বামী তার স্ত্রীর প্রতি সবচেয়ে বড় দায়িত্ব আদায় করলো এক সমাজের মানুষ অপরের প্রতি সবচেয়ে বড় কল্যাণ দয়া অনুগ্রহ করিল ক্ষুধার অসমাল্লা বলেন যে মানুষকে ন্যাক কাজের দিকে ডাকতেছে গুনার কাছ থেকে ফিরাইতে চেষ্টা এটা হলো বড় জিম্মদার দশ তালা বিল্ডিং করে দিছে রাজপ্রাসাদের মতো কিন্তু ঘরওয়ালা কেউ নামাজ পড়ে না আল্লাহকে ডাকে না নামাজ পড়ে না বন্দিগি করে না কোরআন শরীফ পড়তে জানে না পড়েও না চরিত্র নাই আখলাত নাই পর্দা নাই কুশিদা নাই হায় হায় এই জন্তু জানোয়ারওয়ালা জিন্দিগি এই হাইওয়ানের জীবনের কি অর্থ আছে কি অর্থ আছে বলে এই জীবনের কি অর্থ এই জন্য আমি বললাম এক নম্বরে আহসান হইতে হইলে আল্লাহ বলছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে কোরআনুল করিম আল্লাহ ওয়াসাল্লাম ওনার পরিচয় আল্লাহ বলছেন নবীজির যে কয়েকটা বৈশিষ্ট্য সিফাত অসংখ্য অগণিত আল্লাহ তালা একটা বৈশিষ্ট্য নবীজির এটাও বলছেন আমার বন্ধুর পরিচয় শোনো আমার বন্ধু আখিনী বন্ধু মোহাম্মদ সল্লি সাল্লাম তার একটা পরিচয় হলো তিনি আমি আল্লাহর হুকুমে মানুষদেরকে আমি আল্লাহর দিকে আহ্বানকারী নবীজির বৈশিষ্ট্য এটা নবীজির সিফাত অতএব উম্মতে মোহাম্মদের ওটা দায়িত্ব আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন সুরা ইউসুফে আছে

জেনে বুঝে জ্ঞানে পূর্ণ ইস্তেদার যোগ্যতা জ্ঞান নিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি আদৌল্লাহ আল্লাহ বলে বলেন এটা যে এটাই আমার রাস্তা এটাই আমার কর্ম এটাই আমার জিন্দিগি আর কার আনা অমানিতাবা আনি এটাই বলেন যে আমি মোহাম্মদেরও জিম্মাদারি এটা যুগে যুগে অমানিতাবা আনি আমি মহাম্মদকে অনুসরণ করবে আমার যেই উম্মতেরা খোদার অসম্ভব এটা বিরোধিতা করা যায় না ওলামায় কেরাম ওলামায় কেরামের তত্ত্বাবধানে আপনাদের সবাইকে বলি আমি যে কোনো ভাবে আপনি যদি বলেন হুজুর আমার এই তরিকা এই সিস্টেম পছন্দ হয় না যে মসজিদে থাকবো মসজিদে খাইবো প্রথম কথা হলো এটা না যায় না কখনোই কোনোভাবেই দুই নাম্বার আমাদের এরপরেও বুঝে ধরেন আমি মাইনে নিলাম কিন্তু মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আমাদের দায়িত্ব কিনা বলেন আপনি যেমনে আপনার বুঝে ধরে যেমনে পারেন মসজিদে পারেন আর উডানে পারেন ঘরে থাকতে পারেন আর বাজারে থাকতে পারেন আপনার জবান আপনি খুলেন আপনি এক প্রতিদিন আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকা কাজ তো না। যে করে নিজের টাকা পয়সা খরচ করে নিজের জালমাল কোরবানি করে তারে আপনি বিদ্রুপ করেন এক চাইতে বড় আর কি হইতে পারে এক চাইতে বড় বেইনসফিয়ার কি হইতে পারে অথচ আল্লাহ আহসানের প্রথম গুণ বলল যে মন্দা ই যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দাওয়াত দেয় আল্লাহ ডাইরেক্ট বললেন সেই হলো আহসান আর আপনি বললেন নয় ছয় এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি এটাও দাওয়া ওয়াজ এই যে আল্লাহর কথা এখন বলতে হ্যাঁ নিঃসন্দেহে দাওয়া কলমের মাধ্যমে লিখতেছে এটাও দাওয়া মাদ্রাসায় খ্যাতমত করতেছে এটাও দাওয়াত মানুষকে দিন বুঝাইতেছে যে ভাবে শরীয়ত সম্মত পন্থা কোরআন সুন্না সমর্থিত পন্থা আপনি দিবানিশী মানুষকে আল্লাহর দিকে ডাকেন কিন্তু না নিজেও ডাকলেন না যারা ডাকে ফিরাইতে চায় আপনি তাদেরকে প্রত্যাখ্যান করলেন বিদ্রুষ করলেন এটা ইনসাফ না ইনসাফ না গত চল্লিশ দিন আমি এই দাওতলিগের নেসবতে ছাব্বিশ জন সাথী নিয়ে ছাব্বিশ জন নিয়ে এর মধ্যে ১৬ জন আলেম একসাথে আমরা গত চল্লিশ দিন একটানা উত্তরবঙ্গ ছিলাম দিনাজপুর জেলায় গতকালকে রাত্রে আমি ফিরে আসছি জামাত থেকে আমি গত চল্লিশ দিন গতকালকে বয়ান করছি এর আগে চল্লিশ দিন টানা কোনো মাহফিলে বয়ান করিনি না সফরে ছিলাম উত্তরবঙ্গ থেকে আসছি কালকে আলহামদুলিল্লাহ আল্লাহ করছেন আল্লাহর দয়ায় একটি জেলা থেকে এই চল্লিশ দিন আল্লাহর দয়া মেহের মেহরবাণীতে মেহনতে আমাদের জামাত দিবা নিশি কাজ করছে মানুষের দাঁড়ে দাঁড়ে কি পরিমাণ আপনি অবাক হবেন কেউ গিয়ে ছচককে দেখে আসেন ইমান ইসলামের কি হালাত মুসলমানদের হালাত কি কে দুর্বল চতুর্মুখী সারা পৃথিবীতে আমার মনে হয় ইসলাম বিরোধী যত চক্রান্ত বাংলাদেশে চলে সমস্ত চক্রান্তের মেন ক্ষেত্র একটা জায়গা এই উত্তরবঙ্গ আজি একটু দুর্বলতার সুযোগ নিয়া একটু অভাবের সুযোগ নিয়ে মুসলমানকে বেইমান বানাচ্ছে প্রতিনিয়ত কষ্ট করতেছে এই অভাবী মানুষগুলো দুর্বল মানুষ অনেকে হিম্মতের সাথে সাথে টিকে আছে কিন্তু দিন দিন ছুটে যাচ্ছে মুসলমান অল্প অল্প করে আলহামদুলিল্লাহ আমরা চল্লিশ দিন এক টানা দিন রাত জামাত মেহনত করছে জুবাইরবাম করে দেখতে গেছে আমরা কাকরাইল আসছি যখন সাড়ে নয়শোর মতো সাথী সাড়ে ন তেষট্টি জামাত মোট এক চিল্লার সফরে আসছেন পুরা কাঁ খুশিতে প্রায় সাড়ে নয়শো মানুষ একটি জেলার থেকে আল্লাহ রাস্তায় বের হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ করেছে তো এই জন্য বললাম মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আহসান মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দাওয়া এটা কি আহসান যত ভাবে শরীয়তের সম্মত আল্লাহর দিকে ডাকার সুরত থাকে সেটা কাজে লাগানো উচিত এই ওয়াজ হ্যাঁ বলে আপনি বলেন বলে আমি ওয়াজ বেতারি না এমনি বলেন আপনি একজন মানুষেরও ভাই নামাজ পড়েন এই কথাটা বলতে পারতেন না তো এইটাই তো দাও এইটাও তো দাও বলাও আয়া নবী সাল্লাম বলছেন একটি আয়াত হোক একটা কথা হোক ভাই আল্লাহকে ডাকো আল্লাহর নাফরমানি করো না এ কথাটাই বলে কই বলে দোলা বাফের চোখের সামনে ছেলেটা এক নামাজ পড়ে না এতে বেড়া মাতেও না হেতে শুধু বাজারে করে আর দোকানদারিয়ে করে তার দোকানদারিয়ে শেষ হয় না শেষ হয় তে বেডার চা বেশা শেষ হয় না তার খোদার আশ্চর্য আল্লাহ তালার কি ফায়সালা যে সে ফজর জোহর আসর মাগরীব এসা এক ওয়াক্ত নামাজও পড়ে না আরে কি মুসলমান তুই এটা বেটা তুই কি মুসলমান রে বাপ হায় রে যুবক একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তুই কি মুসলমান আরে বেসরল তুই নিজের মুসলমান বলস কেন নামাজই পড়তে মন চায় না আল্লাহকে সেজদা দিতে মন চায় না একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না আরে অপদার্থ তুই করে মুসলমান বলিস এই বে হায়া তুই মুসলমান পরিচয় দেয়স কেন তুই কিসের মুসলমান একবারও পেশাব করে পানি নাও না ঢিলা কুলুক ব্যবহার করো না টয়লেট পেপার ব্যবহার করো না পেশাবের দুর্গন্ধ নিয়া জন্তু জানোয়ারের মতো হাইওয়ানের এর মতো মুত্তা ফানিলাস্তা बेटा তুই কি অপরাধ তুই এটা কিতা এটা তো মানুষ না পায় জানা না এটা কিতা না ফালাস কি এটা কিতা কি আশ্চর্য কথা দুনিয়া লাফাইতে নাই আল্লাহ তারা বলে কেউ যদি আমার নাফর মানি লাগাতার করে আমি হয়তো কখনো কখনো দুনিয়া তারে খুব দিয়ে দেই আর তখন সে অহংকারে মত্ত হয়ে যায় হঠাৎ করে আড়াইটা তিনটার দিকে দৌড়ে লাগাই তখন দৌড় দেয় তখন কি করে দৌড় মানে তখন এক ঘন্টার লাগে না

আমি তারে দিছিলাম সেগুলো পেয়ে অহংকারী হয়ে গেছে আল্লাহ বলেন আসাজ না হুম বক্তান হঠাৎ করে আমি তাকে ধরে ফেললাম ফলে সাথে সাথে সে নিরাশ হয়ে গেল হতাশ হয়ে গেল হায় কি হলো কি হলো সব কিছু সাজানো এক মিনিষেই সব এলোমেলো হয়ে গেল হ্যাঁ আল্লাই করছেন কে করছেন আল্লাই করছেন আল্লাই করছেন আল্লাহ কিছু আমার সাহেব আল্লাহ মা মুস্তি মুশকাদপূর্ণ বিষয়ে ভুজুর কি বলছে আল্লাহ কিছু আবাবিল পাঠাইছে আবাবিল বজ্রকণ্ঠে হাত তুলেছে দুশমন সায়ম হেরে এই তো কে করছে ভাই এটা সবক এটা শিক্ষা আমাদের এটা শিক্ষা ব্যক্তিগতভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে একজন কিংবা সমাজ কেউই অহংকার করতে নেই একলা যুবক তুমিও অহংকার করিল না অথবা সামষ্টিকভাবে দল সংগঠন পার্টি তুমিও মাতব্বরি করো আল্লাহ বলছেন আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি যদি এক মিনিটের জন্য নিরাপত্তার চাদর সরাই ফেলি তো তোমার আর বেল নাই আর বেন আর কিছুই থাকে না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার চলেন একে অপরকে আল্লাহর দিকে ডাকি ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহর দিকে ডাকে ফেরাতে চেষ্টা করে আল্লাহ তাআলা বলছে আমি আজাব দেই আমি গজব দেই আমি বন্যা দেই আমি ঝড় দেই জলোচ্ছ্বাস দেই আমি রোগ দেই অসুস্থতা দেই সব কিছুর বিনিময়ে আল্লাহ বলেন আমার ইচ্ছা আল্লাহ আমার বান্দা যেন এই আজাব গজব মুসিবত দেখে দুনিয়ায় একটু বিপদ প্যারেশানি দেখে আমার বান্দা যেন আমার দিকে ফিরে চলে আসে আমার কাছে চলে আসলে আমি আবার মাফ করে দেই আর আখেরাতে জান্নাত দিয়ে দিই এই জন্য আমরা প্রত্যেক ইনশাআল্লাহ মানুষকে এই জবানের বরকত হবে তখনই এই কথা বলার সার্থকতা তখন এই কথার যোগ্যতা পাওয়ার সার্থকতা তখন যখন আমি আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবো তো ইনশাআল্লাহ সবাই ফিকির করবো তো ইনশাআল্লাহ যুবক ভাইদের কাছে অনুরোধ করছি আল্লাহর জন্য সময় দাও আল্লাহর জন্য নিজ নিজ অঞ্চলের ওলামায় ক্যারামের সাথে পরামর্শ করে যেটুকু সময় মিলে কখনো তিন দিন কখনো দশ দিন কখনো পাঁচ দিন কখনো চল্লিশ দিন কখনো একশো বিশ দিন আল্লাহর রাস্তায় সময় দাও দেখবা ইনশাল্লাহ চেহারা বদলাবে আখলাখ বদলাবে জিন্দগি বদলাবে যে তোমারে বলছিল বদনাম তুমি তখন তারে বলতে পারবা যে এই দাওয়াতের বরকতে তবে লিগের বরকতে আমার জিন্দিগির এই পরিবর্তন হয়েছে আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করে দুই নাম্বার কথা বাকি দুইটা সংক্ষেপে বলি দুই নম্বর হলো আমিলা সালিহান আল্লাহ তারা বলেন সেই আহসান যে সমস্ত আমল করে বিশুদ্ধবান কিভাবে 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 বিশুদ্ধবাণী আমিলা সালিহান যে আমল করে বিশুদ্ধ বিশুদ্ধ আমল মানে ন্যাক আমল যেটা বিশুদ্ধ আমল সেটাই ন্যাক আমল যেটা ন্যাক আমল ওইটা বিশুদ্ধ আমল অর্থাৎ আমল যদি বিশুদ্ধ না হয় সেটা ন্যাক আমল হয় না আর নেক আমল না হলে আখেরাতের প্রতিদান মিলবে না নামাজে পড়ছেন কিন্তু শহীদ হয় নাই বিশুদ্ধ হয় নাই তাহলে সেই নামাজ আপনার আখেরাতের সুফলতা আনবে না কোরআন কারিমে পড়ছেন আপনি কিন্তু সেটা অশুদ্ধ ভুল আল্লাহ নবী বলছেন হুদ্দ কার ইন কোরআন অল কোরআন বহু লোক কোরআন পড়ে কিন্তু কোরআন তার জন্য লানত করে অভিশাপ দেয় তুরুফে খুদার গজব করে তরুফে আল্লাহর গজব তুই এটা কি বললি আমি কোরআন তো এভাবে নাজির হই নাই তুই এমনি কাকে তুই এমনি পড়লি কে এই অশুদ্ধ কোরআন পড়লি কে কোরআন অভিশাপ হ্যাঁ আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে কারা মুনাফিক জানো আল্লাহ বলে শোনো যারা নামাজ আদায় করে অবহেলার সাথে নামাজ পড়ে না এটা না পড়ে তবে গাফলতির সাথে পরে পরে নামাজে যখন দাঁড়ায় তো অবহেলার সাথে অলসতার সাথে আল্লাহ কোরআন বলছে এরা মুনাফিক আর যে নামাজ পড়ে না তে কি তা তে ফেলাস কি হইতে তো নাই তোরে তো এটা গনাতে ধরে না কেউ ইসলাম আল্লাহর কোরআন তোরে কোন গনাতে ধরে হ্যাঁ হ্যাঁ বেনামাজিরে কোনো কোন আইটেমের মধ্যে নেই নি আমি তো পড়ে দেখছি কোরআন শরীফের মধ্যে বেনামাজিরে কোনো মানুষের কাতারেই ধরে আল্লাহ বলছে এটা কোনো মানুষের না যে মনের ইচ্ছা মতো চলে আমাকে সেজা করেন আল্লাহ বলেন সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন এটা কাল আনআম এটা চতুষ্পদ পর্যন্ত হাইওয়ান জানোয়ার তো তোমার তো মানুষের কোন কাতারে পালায় না আমি তো বালা ফেলাস্টিক কইছি হিসাবে তো তুমি ফেলাস্টিকের কই দাই ও আমিলা সালিহান এখন হলো বিশুদ্ধ আমল কি বিশুদ্ধ আমল মানে হলো আমল বিশুদ্ধ হবে কখন খোদার কসম একটাই পদ্ধতিতে আমল বিশুদ্ধ হয় কয় পদ্ধতিতে আবার বলেন কয় পদ্ধতিতে যদি প্রত্যেকটি আমল নামাজ, জিকির তেলাওয়াত তাহাজু আউবাবিন এসরা চাষ যাই হোক যদি সেই আমলটা হয় রসুল্লাহ সাল্লি ও সাল্লামের তরিকা মোতাবেক সাফ যে আমল নবীজি সাল্লা তরিকা অনুযায়ী অনুযায়ী হয় সেটাই বিশুদ্ধ আমল সেটাই আমল, সেটাই সেটাই আখেরাতে তাহলে প্রত্যেক আমল করতে হবে কি মোতাবেক সুন্নাত মোতাবেক কি মোতাবেক বলেন সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন ইন্নানি মিনাল মুসলিমিন তাহলে সব আমল যে সুন্নত মোতাবেক করে সে আহসান সে কি বলে মানুষকে যে আল্লাহর দিকে ডাকে সে কি আর তিন নাম্বার হলো মিনাল মুসলিম যে প্রতিনিয়ত সাহসের সাথে গৌরবের সাথে খুশি খুশি জবান দিয়া বলে আমি মুসলমানদের একজন নিজের মুসলমান পরিচয় দিতে নিজের চেহারা সুরত লেবাস পোশাক দাড়ি টুপি কথাবার্তা চাল চলন লেনদেনের মধ্যে এভাবে তুলে ধরে যে এরকমটা কেন কারণ আমি একজন মুসলমান আমি দাড়ি কাটি না কেন আমি মুসলমান আমি কেন টুপি মাথায় দে আমি যে মুসলমান আমি হারান খাই না কেন আমি যে মুসলমান আমি গুনার রাস্তায় যাই না কেন আমি যে মুসলমান অতএব আমার কথা শেষ আমরা প্রত্যেকেই চেষ্টা করব আল্লাহর দিকে মানুষকে ডাকতে ন্যাক আমল করতে নিজেকে মুসলমানের পরিচয় দিয়ে ধরে রাখতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আজকের এই সম্মেলন আল্লাহ তালা কবুল করেন যুবকদের এলাকাবাসীর আয়োজনে আল্লাহ তালা বরকত দান করেন আমিন